আমার ঘরে চিকেন রান্না হলে দেখা যায় কি মাংস শেষ হয়ে যাচ্ছে, কলিজাটা চিকেনের ভিতরে পড়েই আছে, মানে কলিজাটা তারা খুব একটা খেতে পছন্দ করে না। তো ভাবলাম যে কলিজাটা কীভাবে খাওয়ানো যায়, এই জন্য আজকের এই রেসিপি। আমি ঢেঁড়স দিয়ে আমি মুরগির কলিজা কীভাবে রান্না করি আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো প্রথমে আমি ঢেঁড়সগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং কলিজাটা একটু ধুয়ে নিয়ে এখন আমি একটি বোর্ডের উপরে চাকু দিয়ে এটাকে আস্তে আস্তে ছোটো ছোটো পিস করে নেব। আর যেহেতু কলিজা একদম হাত দিলেই কিন্তু দেখবেন যে চটকে যায়, এটার জন্য অতটা কষ্ট করতে হয় না। দেখুন আমি ধরতে ধরতে কিন্তু একদম চটকে যাচ্ছে। তো আসলে ঘিলু যেমন ঠিক তেমনই কিন্তু এই কলিজাটাও। তো এইভাবে আমি একটু ম্যাশ করে নিব। আর যেহেতু আমি ঢেঁড়সের মধ্যে দিব, এই ঢেঁড়সের সাথে সাথে মিশে যেতে পারে, এই জন্য আমি এভাবে কেটে নিলাম। এরপরে প্যানে কিছুটা তেল দিয়ে দিয়ে দেব কাঁচামরিচ এবং পেঁয়াজ। এটা দিয়ে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। আর যেহেতু কলিজা একটু গন্ধ হয়, এজন্য আমি ঠিক মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আমি কিন্তু রান্না করে নেব। তো দিয়ে দিলাম কিছুটা আদা বাটা আর জিরা বাটা। আসলে এই আদা বাটাটা আমি ব্লক আকারে ফ্রিজে রেখে দিই, যখন লাগে জাস্ট একটা করে ব্লক নিয়ে এসে কিন্তু আমি রান্না শুরু করে দিই, কারণ অত সময় আমার নাই যে যতক্ষণ পর্যন্ত আদা বাটাটা গলানোর। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। আর যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে এখানে অতটা ঝালের দরকার নাই, আর শুকনো মরিচ দিলে একটা অন্যরকম হয়ে যাবে, যেহেতু ভাজি করবে এই জন্য আমি শুকনো মরিচটা ব্যবহার করব না। এরপরে দিয়ে দিলাম সেই কলিজাটা, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব, ঠিক যেমন মাংসের মতো ঠিক সেরকমই। কিন্তু আমি এতে কোনো গরম মশলার গুঁড়া টুড়া ব্যবহার করব না। আর এই গন্ধটা যাতে দূর হয় এই জন্য আমি আদা রসুন তো দিয়েই দিয়েছি আর জিরা তো দিয়েই দিলাম। তো এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো যে সুন্দরভাবে তেল বের হয়ে আসছে এবং সিদ্ধ হয়ে আসছে, তখন আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নেব। এখানে যদি শুকনো মরিচের গুঁড়াটা দিতাম তাহলে কিন্তু এটা ভাজি হতো না, একদম তরকারি হয়ে যেত। এই জন্য শুকনো মরিচটাকে আমি কিন্তু স্কিপ করেছি। আমি আবারও একটু ঢাকা দিয়ে নিলাম। দিয়ে দেখুন একদমই কিন্তু তেল সুন্দরভাবে বের হয়ে গেছে এবং কলিজাটা সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। আপনি চাইলে সামান্য একটু পানি দিয়ে আবারও একটু কষিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু গন্ধটা একদমই থাকবে না। তো এরপরে আমি দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়স। এই ঢেঁড়সটা আমি একদমই শেষের দিকেই দেবো, কারণ আমি ঢেঁড়সের কালারটা একদমই সবুজ চাচ্ছি, যাতে দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখানে আমি এক্সট্রা কোনো পানি দেবো না, জাস্ট ঢাকা দিয়ে দিলেই কিন্তু ঢেঁড়স থেকে পানি বের হয়ে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর ভাজি যেহেতু একটু ঝুরঝুরাই ভালো লাগে। দেখুন এখানে কিন্তু ঢেঁড়সে প্রায় অনেকটা একটু পানি পানি হয়ে উঠেছে, যেহেতু ঢেঁড়সে পানি ছিল। তো এভাবেই আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে দেবো। তারপরে যখন দেখবো যে না অনেকটাই পানি শুকিয়ে আসছে, তখন আমি কিন্তু আর ঢাকা দেবো না, জাস্ট এমনিতেই কিন্তু আমি এটাকে ভেজে নেব। যেহেতু শুধু খাবার খেলেই হয় না, প্রত্যেকটা খাদ্যের গুণাগুণ থাকতে হবে, যেটা আমাদের শরীরের জন্য খুবই জরুরি। এই জন্য প্রত্যেকটা খাবার যখন রান্না করবেন তখন অবশ্যই এর গুণাগুণটা ভালো করে দেখে নেবেন, যেহেতু আমাদের পরিবারের স্বাস্থ্য এখানে নির্ভর করে। তো দেখুন আমি কিন্তু আমার রান্না হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ।